সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondal ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব, সেটা হচ্ছে এই আমন বলেন, বোরো বলেন, আউশ বলেন, যত ব্রি উদ্ভাবিত বলেন এবং হাইব্রিড যত প্রকার ধান বলেন, সবচেয়ে উচ্চ ফলনশীল একটি জাত নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে রড মিনিকেট ধান নিয়ে কথা বলবো। এই রড মিনিকেট ধানটি সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এবং আগামীতে এই ধান আরও জনপ্রিয়তা অর্জন করবে বলে আশাবাদী আমি। আগামী দুই এক বছরের ভিতরে এই রড মিনিকেট ধান সারা বাংলাদেশে ব্যাপক আকারে চাষ করবে। কেন ব্যাপক আকারে চাষ করবে? কারণ হচ্ছে এই রড মিনিকেট ধানটি উচ্চ ফলন ফলানোর জন্য একটি ধানের ভিতরে যত প্রকার ভালো বৈশিষ্ট্য থাকা প্রয়োজন এই রড মিনিকেটের ভিতরে আছে। এর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই ধানটি বোরো মৌসুমে তেত্রিশ শতকে বিঘায় আঠাশ থেকে আটত্রিশ মণ, অর্থাৎ প্রতি শতকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ফলন আসে। এই রড মিনিকেট ধানটি রোডের মতো শক্ত, বাতাসে খুব সহজে শুয়ে পড়ে না বা হেলে পড়ে না। এবং এই রড মিনিকেট ধান ধানে কোনো প্রকার চিটে হয় না, একদম ধানের গোড়া থেকে, ধানের শীষের গোড়া থেকে আগা অবধি পর্যন্ত পুষ্ট দানা হয়, কোনো প্রকার চিটে হয় না। এবং এই এই রড মিনিকেট ধানের ওজন বেশি, রডের মতো ওজন, অর্থাৎ একটি মুরগির বস্তায় আপনার অন্যান্য ধান যেখানে আটচল্লিশ থেকে পঞ্চাশ কেজি ধারণ করে, সেই ক্ষেত্রে এই রড মিনিকেট ধানটি আপনার একটি পোলট্রি মুরগির যে খাবারের বস্তাগুলো আছে এইগুলোতে ষাট থেকে পঁয়ষট্টি কেজি পর্যন্ত ধারণ করে। শুধু তাই না, আমরা জানি যে চল্লিশ কেজি ধানে সচরাচর অন্যান্য ধানের বাইশ থেকে সর্বোচ্চ পঁচিশ কেজি পর্যন্ত চাউল হয়, কিন্তু এই রড মিনিকেট ধানের চল্লিশ কেজিতে তিরিশ কেজি পর্যন্ত চাউল হয় এবং ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে, একদম আটাশ ধানের ভাত যেরকম, আটাশ ধানের ভাতের চেয়ে আরও ভালো এই রড মিনিকেট ধানের ভাত।
আর সবচেয়ে বড় একটি <coughs> ভালো দিক হচ্ছে এটি সারা বাংলাদেশের চাষাবাদযোগ্য। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটি চাষাবাদ করতে পারবে। ধানটির জীবনকালও কম, একশো চল্লিশ থেকে আটচল্লিশ দিন, অর্থাৎ ব্রি ধান আটাশের সাথে আসে, আটাশে হলো একশো পঁয়তাল্লিশ দিন, এটা আটাশে তিন থেকে দুই থেকে তিন দিন সময় বেশি লাগে। অর্থাৎ এক কথায় শেষ, বাংলাদেশে আজ পর্যন্ত ব্রি বলেন, হাইব্রিড বলেন, ইনব্রিড বলেন, হাইব্রিড বলেন, যত প্রকার ধান বলেন, সবচেয়ে উচ্চ ফলনশীল জাত হচ্ছে এই রড মিনিকেট ধান। তবে এই রড মিনিকেট ধান আপনাকে উচ্চ ফলন ফলাইতে চাইলে যে জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে, এই ধানে কিন্তু খাবার বেশি খাই। খাবার বেশি খাই বলতে আপনার আবার খাবার বেশি দিয়ে নষ্ট করা যাবে না। তাহলে আপনি কেমন সার দিবেন? আপনার জমিতে আপনি উনত্রিশ ধান লাগালে যে পরিমাণ সার দিতেন, সমস্ত সার D A P, T S P, potash, boron, magnesium, calcium মানে জিপসাম যেটা, সব সার উনত্রিশে সমান দিবেন এবং ইউরিয়ার পরিমাণটা উনত্রিশে সমান দিবেন। তেত্রিশ শতকে বিঘায় ইউরিয়াতে যে পরিমাণ সার দিতেন, তেত্রিশ শতকে বিঘায় আপনার উনত্রিশ লাগালে ইউরিয়ার যে পরিমাণ দিতেন তার চেয়ে আরও পাঁচ কেজি বেশি দিবেন এই রড মিনিকেটে। রড মিনিকেটে খাবার বেশি খাই। আপনি যদি রড মিনিকেটে খাবার কম দেন সেই ক্ষেত্রে কিন্তু ফলন কম হবে, আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাই রড মিনিকেটটা খাবার বেশি খাই। আর এই ধানে কোনো প্রকার বিএলবি ধরে না, ব্লাস্ট ধরে না। ইদানিং কিন্তু ব্লাস্টটা একটি মহামারী আকার ধারণ করেছে। এটি ব্যাপক আকারে ধানের ভিতরে যা মারাত্মকভাবে ধানের ক্ষতি করে। কিন্তু এই রড মিনিকেট ধানটি কোনো প্রকার বিএলবি নাই, ব্লাস্ট নাই, একদম রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এই রড মিনিকেট ধানটির। এবং এই আপনারা রড মিনিকেট ধানটা কিন্তু আপনার আমাদের বাংলাদেশীয় জাত না, এটা এটা ইন্ডিয়ান জাত। তো আশা করি আগামী বোরোতে যারা ভাবতেছেন যে কী ধান চাষ করব, কোন ধানটা চাষ করলে রোগবালাই কম হবে, খরচ কম হবে, ফলন ভালো পাবো, তারা নিঃসন্দেহে এই রড মিনিকেট ধান চাষ করতে পারেন। তাদেরকে আমি নিঃসন্দেহে এই রড মিনিকেট ধান চাষ করতে বলবো। আপনারা অবশ্যই অবশ্যই রড মিনিকেট ধান নিজে চাষ করবেন, অন্যকে চাষাবাদের উৎসাহ প্রদান করবেন। কারণ আমার জানা মতে আজ পর্যন্ত আমি পাঁচ বছর যাবত রড মিনিকেট ধানের বীজ বীজ বিক্রি করতেছি, আজ পর্যন্ত কোথাও একটা লোকও বলতে পারে নাই যে আমার ধানের ফলন কম হয়েছে। এই রড মিনিকেট ধানের ফলন নিঃসন্দেহে বলো আল্লাহ তাআলার রহমতে। তাই আগামী বোরোতে না শুধু এটি সারা বাংলাদেশে আমি এর এমন একটি আশানুরূপ দেখতেছি যে এটা আঠাশ উনত্রিশ যেমন সারা বাংলাদেশে ব্যাপক বিস্তার ঘটছিল, সেই আঠাশ উনত্রিশের জায়গাটা এই রড মিনিকেট তৈরি করে নেবে। আর যেখানে আঠাশ উনত্রিশ আপনি তেইশ চব্বিশ মন ফলন পেতেন, আর আঠাশ পেতেন আঠারো বিশ মন, সেই ক্ষেত্রে এই ধানটা পাবেন আপনার তেত্রিশ থেকে আঠাশ থেকে আটত্রিশ মন, ফলনও পাবেন বেশি, রোগবালাই কম এবং ধানও চিকন, এটি বিক্রি করতে গেলে দামও ভালো পাবেন। তাই যারা এই রড মিনিকেট ধানের বীজ সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight অথবা zero one eight three five five zero four eight five three. তাই যারা বীজ নিতে চান তারা আমার এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে নিলে নিতে পারবেন, অথবা কেউ যদি আমার ঠিকানা অনুযায়ী বাড়িতে এসে নিয়ে যান তাও নিতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী আপনাদের ফসল যাতে আল্লাহ তাআলা ভালোভাবে ফলাইতে দেয়, কোনো দুর্যোগকে মোকাবেলার সম্মুখীন না হতে হয়, সেই দোয়া করে, সেই আশা ব্যক্ত করে, সেই দোয়া কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।